মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলমানদের বাস, সেই জেলার বেলডাঙ্গাতে প্রায় আশি শতাংশ মুসলমানের বাস। সেই বেলডাঙ্গাকে কোনো একটা ল্যান্ড সংগ্রহ করে ভিত্তি স্থাপন করা হবে। সম্রাট বাবর ওই অযোধ্যায় একটা বাবরী মসজিদ প্রতিষ্ঠা করে গেছিল। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ভেঙে দেওয়া হয়েছে। সেখানে মহামান্য সুপ্রিম কোর্টের সিদ্ধান্তে দু হাজার উনিশ সালে যে রায় দিয়েছে যে সেটা রামলালার জায়গা, সেখানে মসজিদ বানিয়েছিল। হতে পারে সেটাই ঠিক। বেলডাঙ্গা যেখানে আমি বাবরী মসজিদ করব বলেছি সেখানে আশি পার্সেন্ট মুসলমানের বাস। ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে এটার শিলান্যাস করা হবে, ভিত্তি স্থাপন করা হবে। বেলডাঙ্গাতে জায়গার দায়িত্ব দিয়েছি আমার কিছু টিমের লোককে, কয়েকজন ইঞ্জিনিয়ারকেও দায়িত্ব দিয়েছি, তারা প্ল্যান করবে। আমি তো আগেই বলেছি, আমি কিন্তু এখানে আপনাকে তৃণমূলের বিধায়ক হিসাবে এই প্রেস বাইট দিচ্ছি না, আমি একজন মুসলমান হিসাবে আমি এই উত্থাপন করেছি, প্রস্তাব করেছি। ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে বাবরী মসজিদ ধ্বংস হয়েছিল, প্রায় তেত্রিশ বছর পড়েছে। বাংলায় প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট ইসলাম ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। একই সঙ্গে মুর্শিদাবাদ জেলায় প্রায় সত্তর শতাংশ মুসলমান সম্প্রদায়ের মানুষ বসবাস করে। তাদের আবেগকে গুরুত্ব দিয়ে সম্পূর্ণ নিজেদের মধ্যে একটা ট্রাস্টি তৈরি করে বেলডাঙ্গাকে কোনো একটা ল্যান্ড সংগ্রহ করে পারচেজ করে তারপরে সেখানে ট্রাস্টি এই ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে সেটাকে ভিত্তি স্থাপন করা হবে বাবরী মসজিদ। অবশ্যই সেই আদলে হবে, তার থেকে বড় হবে, তার ছোট হবে না। যেটার পূর্ণাঙ্গ রূপ দিতে প্রায় তিন থেকে পাঁচ বছর সময় লাগবে।
এদেশ ইসকনের না, এদেশ মুসলমানের। এদেশ হিন্দুদের না, এদেশ মুসলমানের। এদেশ ভারতীয় দালালদের না, এদেশ ইমানদারের।
দুই হাজার চল্লিশ সালের পরে Bangladesh এ ইসলাম ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। দুই হাজার চল্লিশ সালের পরে এমন bangladesh হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না।
ইনশাআল্লাহ। ওয়েট এন্ড সি, এমন bangladesh আমরা গর্ব, আমরা আঙ্গুল চড়বো না, বসে থাকবো না। আর বসে নেই ওলামায়ে কেরাম। অচিরেই bangladesh এ দেখবেন উত্তাল তরঙ্গ হবে, ইসলামের জোয়ারে সমস্ত নাপাক ভেসে সয়লাব হয়ে যাবে সাগর ইনশাআল্লাহ। কেউ যদি দুই হাজার চল্লিশ সালের পরে bangladesh এ প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়াবার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো হবে না। আমরাও আপনাদেরকে সুসংবাদ শোনাই, আমরা জেল খাটিয়ার জুলুমের শিকার হই, আমরা দুই হাজার চল্লিশ সালের ভিতরে bangladesh ইসলামী রাষ্ট্র বানায় ফেলবো ইনশাআল্লাহ। মনে রাখবা, এই ছোট মাহফিলে আমি বড় লম্বা কথা বলে যাব না, যা বলার জাতীয়ভাবে আমরা বলবো। দুই হাজার চল্লিশ সালের পরে bangladesh এ ইসলাম ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে কন। আমরা মহিলা মাদ্রাসা গড়ে তুলে আমাদের মেয়েগুলিকে আয়েশা, ফাতেমা, খাদিজা বানাবো। কওমি মাদ্রাসাগুলিকে দুই হাতে টাকা দেবেন, জায়গা জমি দিবেন, আমাদের সন্তানগুলি ওসমান, আবু বকর, আলী বানাবো, ঠিক কিনা জোরে কন? এরপরে হক্কানি পীর মুরিদদের মাধ্যমে বয়স্ক লোকগুলোকে আমরা আবু বকর বানাবো। এরপরে আমাদের কলিজার টুকরা যুবকদেরকে আলী বানাবো। এইভাবে গোটা দেশ আমরা মুসলমান জনসংখ্যার আল্লাহওয়ালা দিনদারদের জনসংখ্যা তৈরি করে গোটা bangladesh আমরা এমন একটা রাষ্ট্র দুই হাজার চল্লিশ সালের পরে আমরা প্রতিষ্ঠা করব, যেই রাষ্ট্রে কেউ যদি থানার ওসি হতে চায়, সূরায়ে ফাতিহা বিশুদ্ধ তেলাওয়াত করতে না পারলে থানার ওসি বানাবো না। লজ্জা হয় না আপনাদের?